বিস্তার হরি নাম হরি নাম। সারা ভারতবর্ষের মধ্যেই আমার ভগবান যুগে যুগে আবির্ভূত হয়েছে। লন্ডনে কিন্তু হয় নাই, আমেরিকাতেও হয় নাই, হয়েছে আমাদের এই ভারত মাটি। এই পুরী ধাম, এই নবদ্বীপ ধাম, সবই আমার এই ভারতবর্ষের বুকে। আমরা ভারতবর্ষের মানব, আমরা সনাতন ধর্মের মানব, এটাই আমাদের গর্ব যে যেই মাটিতে আমার মহাপ্রভু ভগবান স্বয়ং আবির্ভূত হন, সেই মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি। ভগবান কখন আবির্ভূত হয় না, ধর্মের প্রতি মানুষের যখন বিশ্বাস কমে যায়, অধর্ম যখন বাড়ে, যুগে যুগে ভগবান আবির্ভূত হয় এই ভারতেরই মাটিতে। সেই পুরীধাম যেখানে আমার জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন। আচ্ছা মা, এই জগন্নাথ দেব যে আবির্ভূত হয়েছে, সেই জগন্নাথ দেবকে আমরা সবাই দর্শন করতে যাই, কিন্তু সেই জগন্নাথ দেবের কৃপা কেমন করে লাভ করা যায়, আজকে এমনই একটি ভক্ত চরিত্র আমরা সবাই মিলে আস্বাদন করব। আমরা সবাই গুন্ডিচা মায়ের কথা শুনেছেন, যে গুন্ডিচা মা ওই মহা আমার জগন্নাথ দেবকে মাসি রূপে বরণ করেছিলেন। এই গুন্ডিচা মাকে তিনি কেমন করে ভগবানের কৃপা লাভ করেছিলেন, আজকে সে কথা আমরা সবাই মিলে আস্বাদন করব। ওমা, এই গুন্ডিচা মা আর কেউ নয় মা, এই গুন্ডিচা মা হলেন দ্বাপর যুগে দেবকী। এই দেবকী হলো প্রথম জন্ম। দেবকীর দ্বিতীয় জন্ম হলো মাতা গুন্ডিচা। আর স্বামীর নাম কি ছিল? রাজা ইন্দ্রদ্যুম্ন। এই ইন্দ্রদ্যুম্ন রাজা আর এই গুন্ডিচা মায়ের কোনো সন্তান সন্ততি ছিল না। এই মা নিঃসন্তান ছিলেন। তাই একদিন জগন্নাথ দেবের কাছে স্বামী স্ত্রী দুজনে ছুটে গেলেন।
আর প্রভু জগন্নাথের দেবের চরণে মাথা ঠুকে ঠুকে বলছে, হে জগন্নাথ, তুমি তো অনাথের নাথ, তুমি জগতের নাথ, তোমার সেবা পূজা করবার জন্য আমায় একটি পুত্র সন্তান দাও, আমায় একটি পুত্র সন্তান দাও, আমায় একটি পুত্র সন্তান দাও।
জগন্নাথ, আমায় একটি পুত্র সন্তান দাও, ওহে জগন্নাথ, আমায় একটি পুত্র সন্তান দাও।
মা এইভাবে মাথা ঠুকে ঠুকে বহু চরণে 18 বার বললেন, পুত্র দাও, পুত্র দাও, পুত্র দাও। তাই ভগবান কখনো ভক্তের মনে আশা পূর্ণ করবার জন্যই তো তার নাম ভগবান। তিনি ভক্তকে কখনো নিরাশ করে না। তাই 18 বার যখন পুত্র দাও পুত্র দাও বলেছিল, প্রভু জগন্নাথ ওই গন্ডি জামাকে 18টি পুত্র সন্তান দিল। 18টি পুত্র সন্তান মা, এক একটি নয়। কিন্তু মা দুঃখের বিষয় কি জানো, 18টি পুত্র সন্তান পেল, কিন্তু তার বাবা মা সুখী নয়। কেন না, একটিও সন্তান তারা সেবা পুজো কিছু করে না, ধর্ম কাজে তাদের মতি নাই, তারা সমস্ত সময় অকর্ম করে বেড়ায়।
আরে হরি বল, হরি বল।
কেউ বা জুয়া পাশায় মেতে থাকে, কেউ বা মদ্যপান করে মাতাল হয়ে ঘোরে, আর কেউ বা পরনারীর সঙ্গ করে। তাই রাজা ইন্দ্রজিৎ আর মা গন্ডিজামা প্রভুকে বলছে, হে জগন্নাথ, এক একটি নয়, তুমি আমাকে 18টি পুত্র সন্তান দিলে, কিন্তু কেউ তো ধর্মের পথে এলো না প্রভু।
আরে হরি বল, হরি বল।
সকালবেলা হলে ওই পুত্রদের জন্য আমি কারো কাছে কান পাততে পারি না, বলে দাও না প্রভু, এখন উপায় কি হবে? এই বলে স্বামী স্ত্রী দুজনে ছুটে চললেন প্রভু জগন্নাথ দেবের কাছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ,
জয় জগন্নাথ স্বামী,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী।
জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী।
অনাথের অনাথ তুমি তিলকের স্বামী,
অনাথের নাথ তিলকের স্বামী,
অনাথের অনাথ তুমি তিলকের স্বামী।
অনাথের নাথ তুমি তিলকের স্বামী।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ জগতের স্বামী।
জয় জগন্নাথ জয় জগন্নাথ অনাথের স্বামী।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ জগতের স্বামী।
জগন্নাথ জয় জগন্নাথ জগতের স্বামী।
প্রভু, যার কেউ নেই তুমি তো আছো। তা একটি নয়, দুটি নয়, তিনটি নয়, তুমি আমাকে 18টি পুত্র দিয়েছ।
আরে হরি বল হরি বল।
কিন্তু 18টি পুত্রের মধ্যে একটি পুত্র তুমি এমন দিলে না যে ধর্মের পথে আসে। বলে দাও না প্রভু, আমার ওই 18টি পুত্র কেমন করে তোমার চরণ পাবে? বলে দাও না প্রভু, তুমি বলে দাও। এইভাবে মা মাথা ঠুকে ঠুকে কাঁদতে লাগল। মাথা ঠুকে ঠুকে কেঁদে কেঁদে বাড়ি ফিরে গেল। বেশ কিছুদিন কেটে গেল। এসেছে আষাঢ় মাস, রথের মেলা। ওমা, রথের মেলা শুরু হয়েছে। আপনারা পুরীধামে গিয়েছেন তো মা? কারা কারা গিয়েছেন একটু হাত তুলুন দেখি। সবাই গিয়েছেন। তা মা, এই পুরীতে আপনারা কটা রথ দেখতে পান? তিনটে, তাই তো? কি কি? জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। কিন্তু এটা জানেন মা, ওই যে গুন্ডিচা মা আর পুরীর মন্দির, এর বীজখানে একটি নদী রয়েছে। তাই মা তখনকার দিনে তিনটি নয়, ছটি রথ হতো। নদীর এই পারে তিনটি আর ওই পারে তিনটি।
তা রাজা ইন্দ্র তো মনে মনে চিন্তা করলো, প্রভুকে দর্শন করবার জন্য ভক্তরা কত কষ্ট পায়, আমি যদি এই ছোট্ট নদীটার মাঝখানে একটি সেতু নির্মাণ করি তাহলে ভক্তরা অনায়াসে মন্দিরে যেতে পারবে। তাই রাজা ইন্দ্র তো কি করলেন, প্রজাগণকে আর রাজার মন্ত্রীদেরকে ডেকে পাঠালেন, আমি এই নদীর মধ্যে একটি সেতু নির্মাণ করতে চাই। তা মিস্ত্রি ডাকা হলো, সেতু নির্মাণ করবার জন্য স্তম্ভ তৈরি করছে। ওমা, যতবারই স্তম্ভ তৈরি করে ততবারই স্তম্ভগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। রাজা ইন্দ্র তো চিন্তা করছে, তাই তো আমি তো প্রজাদের কষ্ট দূর করবার জন্য এই সেতু নির্মাণ করতে চাই, তাহলে কেন পারছি না? ভগবান আমাকে কৃপা করছে না কেন? তাই রাজা ইন্দ্রদূত ছুটে গেলেন প্রভু জগন্নাথ দেবের কাছে। প্রভু প্রভু বলে দাও না, আমি কি করে ওই সেতু নির্মাণ করি? আমি তো তোমার চরণ ছাড়া আর কিছু চিনি না, তুমি তো জগতের নাথ, অনাথের নাথ। আমি তো তোমাকে দর্শন করবার জন্য, যাতে প্রজারা সুষ্ঠুভাবে তোমার দর্শন করতে পারে, সেই জন্য এই সেতু নির্মাণ করতে চাই। তাহলে এই শুভ কর্মটি আমি করতে পারছি না কেন? বলে দাও না, বলে দাও প্রভু। আর কত কাল আমার গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে,
আর কত
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
আর কত গিরিধারীলা আড়ালে আড়ালে রবে রবে, আড়ালে আড়ালে রবে।
দেখা যদি নাহি দেবে ওহে নিরুদা, তবে কেন আশা দিয়ে ভরালে হিয়া?
দেখা যদি না দেবে তুমি জনে, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়?
দেখা যদি নাহি দেবে ওহে নিরুদা, তবে কেন আশা দিয়ে ভরালে হিয়া?
দেখা যদি নাই দেবে ও গো নীলুদা, তবে কেন আশা দিয়ে ভরালে হৃদয়?
অন্তরে আর আকুল ব্যথা,
আর অন্তরে আকুল ব্যথা,
দেখা দেবে গিরিধারিয়া।
আড়ালে আড়ালে রবে রবে, আড়ালে আড়ালে দেখা জগন্নাথ দেখা দেখা জগন্নাথ।
কত হবে দেখা দাও, দেখা দাও, দেখা
প্রভু বলে দাও না, কেন কেন আমি পারছি না? আর কতকাল তুমি এমন করে কষ্ট দেবে প্রভু? তোমার সাধন ভজন ছাড়া তো কিছু জানি না। বলে দাও, বলে দাও, কেমন করে, কেমন করে আমি ওই সেতু নির্মাণ করব? ভগবান সব সইতে পারে মা, কিন্তু ভক্তের নয়ন বাড়ি তিনি সইতে পারে। ও মা, ভক্ত যদি কাঁদে ভগবান কি সইতে পারে?
হরি বল, হরি বল।
পারে না। তিনি যেখানেই থাকুন না কেন ছুটে আসে সেই ভক্তকে কৃপা করবার। তাই রাজা ইন্দ্রদূত দশা দেখে প্রভু জগন্নাথ দৈববাণী করলেন, রাজা, রাজা ইন্দ্রজিৎ শোনো, তোমার মনের বাসনা পূর্ণ হবে কেমন করে জানো? ওই স্তম্ভটি তৈরি করবার জন্য তোমার 18টি স্তম্ভ তৈরি করতে হবে। ওই 18টি স্তম্ভের নিচে তোমায় 18টি নরবলি দিতে হবে।
বলো না অমন কথা, বলো না, বলো না জগন্নাথ, বলো না অমন কথা, বলো না।
কি বললে প্রভু? 18টি স্তম্ভ তৈরি করতে হবে, আর তার জন্য আমায় 18টি নরবলি দিতে হবে। কোথায় পাবো? কে দেবে? কোন মাতার মুখ খালি করে আমাকে তার সন্তান আমার হাতে তুলে দেবে? বলে দাও না প্রভু, কেমন করে, কেমন করে ওই 18টি স্তম্ভ আমি তৈরি করব? কোথায় পাবো? কেমন করে দেব সেই নর?
বলে না জগন্নাথ, বলে না কে আমায় দেবে 18টা সন্তান, বলে না।
রাজা ইন্দ্রদূত মনে মনে যখন প্রভুকে প্রার্থনা করবার পর নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে, এমন সময় তার মনে হলো, তাই তো আমারই তো 18টি পুত্র রয়েছে, আমার ওই 18টি পুত্রকে আমি নরবলি দিয়ে ওই 18টি স্তম্ভ তৈরি করে আমি সেতু নির্মাণ করব। ওমা, রাজা ইন্দ্রদূত আর এক পলকও দেরি করলেন না, ছুটতে গেলেন মা গন্ডিজার কাছে। গন্ডিজা, তুমি আমার সহধর্মিণী, আমার ধর্মের কাজে তুমি আমায় সাহায্য করবে, এটাই তোমার কাজ। ওমা, এখনকার দিনে সহধর্মিণী আর দেখা যায় না। নারীকে তিন রূপে পাওয়া যায়। একটি হলো সহধর্মিণী, যে স্বামীর ধর্মের কাজে স্বামীকে সাহায্য করে। আর দুই হলো স্ত্রী। ওমা, স্বামী যদি একটু বাঁকাবুকো থাকে, মানে স্ত্রীর কথা যদি না শোনে, তাহলে মা সহধর্মিণী নয়, তো কি হলো স্ত্রী। স্ত্রী কারেন্টে ঘুষলে কি হয়, একটু গরম হয়ে যায় না?
ইচ্ছা।
হ্যাঁ, তারপর সেই স্ত্রী দিয়ে কি হয়, জামা কাপড়কে সোজা করা হয়। তাহলে যারা স্ত্রী হয় তারা স্বামীকে একটু বাঁকাবুকি থাকলে পারেই সোজা করে দেয় বা স্ত্রী দিয়ে একদম।
হরি
আর একজন হলো বৌমা। বউ, বউ মানে বৌমা, যেখানে পড়বে সেখানে পুরো বাস করে দেবে। তা এখনকার দিনে বোমটাই বেশি পাওয়া যায়, কারণ যেখানে যে সংসার সুন্দরভাবে রয়েছে আর বউ যাচ্ছে একটি করে, আর ওই বিস্ফোরক ঘটিয়ে পুরো সংসারটা শেষ।
হরি।
দেখবেন মা, পাঁচটি ভাই এক জায়গায় থাকে, আর পাঁচটি যখন ওই বোম আসে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তাই ইহ জগতে স্ত্রী পাওয়া বড় মুশকিল, মানে সহধর্মিণী, সহধর্মিণী পাওয়া যায় না। সহধর্মিণী তাদেরই বলা হয় যিনি ধর্মের পথে স্বামীকে সাহায্য করে। তাই মা গন্ডিজার কাছে রাজা ইন্দ্রদূত বললেন, গন্ডিজা, আমি প্রভুর কাছে কথা দিয়েছি, ওই নদীতে আমি সেতু নির্মাণ করব। আর প্রভু আদেশ করেছেন ওই সেতুটি নির্মাণ করতে গেলে আমাকে 18টি স্তম্ভ তৈরি করতে হবে, আর ওই 18টি স্তম্ভের মধ্যে 18টি নর বলি দিতে হবে। তাই তুমি তো আমার সহধর্মিণী, আমার ধর্মের কাজে তুমি আমাকে সাহায্য করো, তোমার ওই 18টি পুত্রকে আমি নরবলি দিয়ে সেতু নির্মাণ করব। মা গন্ডিজা স্বামীর নির্দেশ।
পালন করলেন। তাই রাজা ইন্দ্রদূত কি করলেন, এক একটি স্তম্ভের নিচে এক একটি পুত্রকে বলি দিয়ে স্তম্ভগুলিকে তৈরি করলেন। এইভাবে যখন 17টি স্তম্ভ তৈরি হয়ে গিয়েছে মা, 18টি স্তম্ভ যখন তৈরি হবে, মা গুন্ডিচা কাঁদছে আর ওই ছোট্ট ছেলেটিকে জড়ায় ধরেছে, জড়ায় ধরে কাঁদছে আর বলছে, প্রভু এই কি তোমার লীলা গো প্রভু, এ কি তোমার খেলা,
ও কি তোমার নীলা, এই কি তোমার খেলা?
এই কি তোমার লীলা গো প্রভু, এ কি তোমার খেলা।
ও কি তোমার নীলা, এই কি তোমার খেলা?
তুমি কারে হাসাও, কারে কাঁদাও, কারে কর অবহেলা।
তুমি কানে আশা, কানে কাদা, করে করো।
তুমি কারে হাসাও, কারে কাঁদাও, কারে কর অবহেলা।
তুমি কানে আশা, কানে কাদা, করো
এই কি তোমার খেলা গো প্রভু, এই কি তোমার লীলা।
ওরে কি তোমার নীলা, এই কি তোমার খেলা?
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
ও দেখা
হরি হরি বল, হরি হরি বল। প্রভু প্রভু, একটি একটি করে আমি 17টি সন্তান তুলে দিয়েছি স্বামীর হাতে। আজ আমার এই একটি মাত্র সন্তান আমার মুখে আমি জড়িয়ে রয়েছি। একটু পরে স্বামী এসে নিয়ে যাবে, আমাকে তো মা বলে আর ডাকার মতো কেউ থাকবে না। বলে দাও না প্রভু, এখন আমি কি করি? ঠিক সেই সময় রাজা ইন্দ্রদু এসে উপস্থিত হয়েছে। গন্ডিজা, কোথায় তুমি? দাও তোমার পুত্র। মাতা গন্ডিজা বলছে, স্বামী, এক একটি করে 17টি সন্তান তোমার হস্তে আমি তুলে দিয়েছি, কোনদিন তোমাকে কোনো প্রতিবাদ করি নাই স্বামী। আজ তুমি আমার শেষ এই ছোট্ট ছেলেটিকেও যদি নিয়ে যাও, আমাকে যে মা বলে ডাকার মতো আর কেউ থাকবে না। স্বামী, এই সন্তানটিকে তুমি আর আমার কাছ থেকে কেড়ে নিও না। এ কি বলছো গন্ডিজা, তুমি না আমার সহধর্মিণী, আমার ধর্মের কাজে তুমিই তো আমাকে সাহায্য করবে। শোনো গন্ডিজা, আজ তুমি আমার ধর্মের পথে তুমি আমায় বাধা দিচ্ছ।